গুড ইভিনিং বন্ধুরা, তো কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছো।
হ্যাঁ, আমরাও ভালো আছি।
তো আজকে আমরা আবার এসেছি নদীর ধারে।
ঘুরতে।
তো আমাদের নদীর পাড়ের জঙ্গল আছে, তো জঙ্গলটা কেমন দেখতে লাগে তোমাদেরকে দেখাচ্ছি, একটু দেখো।
জঙ্গলে কিন্তু যখন তখন বাঘ এসে যায়।
আর জঙ্গলে বাঘ
বাঘেরই জঙ্গল, কোনো গ্যারেন্টি নেই যে এখানে বাঘ আসবে না বলে, তো আসতেও পারে, কোনো গ্যারেন্টি নেই।
আসতেও পারে,
তো সেখানে আমরা দাঁড়িয়ে আছি, কিন্তু জায়গাটা খুব রিস্কের জায়গা। এমন জায়গাতে বিয়ে করেছি কি বলবো সবাইকে, বাঘের জায়গা, খুব ভয় করে।
মানে প্রত্যেক দিন বাঘ এসে ধরে নাকি।
প্রত্যেকদিন বাঘের গল্প শুনতেই আছি, আজকে এখানে ধরছে, আজকে ওখানে ধরে নিয়ে চলে যাচ্ছে মানুষ।
তো চলো বন্ধুরা, ভিডিওটা পুরো দেখতে থাকো।
তো বন্ধুরা, এই যে আমরা নদীর বাঁধে দাঁড়িয়ে আছি, তো এই বাঁধটা বাঁধিয়েছে হচ্ছে যখন জোয়ার আসে তখন বাঁধগুলো খুলে চলে যায়। আগে মাটির ছিল, তো পাকা করে দিয়েছে বাঁধটা ভেঙে দেওয়ার জন্য, সেজন্য পাকা করেছে। আর এই যে আমাদের চারিপাশটা পুরো জঙ্গল, জঙ্গলে জঙ্গলে, আর মাঝখানে কিন্তু নদী আছে, বড়টা, অনেকটাই বড় নদী। তো আগে এগুলোতে মানে জল আসতো, এখনো আসে, কিন্তু এখন পুরো জঙ্গল হয়ে গেছে। আর জঙ্গলটা খুব ভয় লাগে দেখে। আমার যখন বিয়ে হয়েছিল তখন পুরো ফাঁকা ছিল,
নদীটা দেখা যাচ্ছে না, মানে কুয়াশা পড়ে আছে ওই জন্য
এখন দেখা যায় না, এখন তো শীতকালের বেলা, তো হ্যাঁ কুয়াশা কুয়াশা ভাব এসে গেছে।
সূর্যের আলো ঠিকঠাক দেখা যাচ্ছে না।
এখন কিন্তু খুব বেলাও হয়নি, এখন বিকেল 4টে বাজে, আর তার মধ্যেই তোমার এত কুয়াশা এসে গেছে। আর আমাদের বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে, তো যাবো। ঠান্ডাও লাগছে, শীত মানে চাদরও নিয়ে আসিনি। আর হ্যালো, আর এদিকটা পুরো ধান চাষ করা হয়েছিল উপরে, তো সব চারিদিকে জল ভর্তি। কিন্তু আমাদের জলগুলো কিন্তু খুব নোনা জল, এই যে নদীর সাইডে আছে এগুলো পুরো নোনা জল।
হ্যাঁ, এগুলো মিষ্টি জল আছে, এখন মিষ্টি হয়ে গেছে, এগুলো আর নোনা হয় না, এগুলো এখন নোনা হয় না।
না এগুলো নোনা জল আমি বলছি না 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 ঢুকবো না, চলো আর জঙ্গল দেখাতে হবে না।
এই যে নদীটা দেখা যাচ্ছে এখান দিয়ে,
হ্যাঁ কি বাবা, কিছু দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে আর দেখা যাবে না নদী।
ওই যে নদীতে।
কতটা ভিতর দ্বীপে দেখা যায়, ওই দেখা একটা বোর্ড আসছে, কুয়াশা এসে গেছে না, নাহলে দেখা যাচ্ছে। ওইখানে পুরো ঘাস হয়ে গেছে, দেখো মাটি জমে গেছে ও পাড়টায়, ওই যে। হ্যাঁ তো বন্ধুরা, আমরা এসলাম ভিডিও করতে, তো ভিডিও বানানো হয়ে গেছে, শর্ট ভিডিও বানাচ্ছিলাম আজকে, সেরকমভাবে ভিডিও বানানো হয় না মন দিয়ে, তো আজকে বানাতে আসলাম। এখন ঠান্ডা লেগে যাচ্ছে, তো যাচ্ছি বাড়িতে। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।